এবার শেষ পর্যন্ত 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর এই দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টিনার হেড কোচ লিওনেল স্কালোনি। দর্শক, গতকাল আর্জেন্টিনার দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ। তবে স্কোয়াড থেকে বাদ পড়েছেন একাধিক অভিজ্ঞ ফুটবলার, ডাক পেয়েছেন নতুন উদীয়মান ফুটবলাররা। কারা কারা রয়েছেন আর্জেন্টিনার স্কোয়াডে এবং কারা কারা বাদ পড়েছেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবার পর এবারে প্রথমবারের মতো মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে আর্জেন্টিনা 6 সেপ্টেম্বর মাঠে নামবে চিলির বিপক্ষে এবং 10 সেপ্টেম্বর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তারা। এবারের ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছেন Argentine left back Marcos Acuna এবং গোলরক্ষক ফ্রাঙ্কো আরমানিও। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ সিমিওনের ছেলে গিলিয়ানো সিমিওনে। তবে এবারও সুযোগ পায়নি পাওলো দিবালা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার স্কোয়াডে কারা কারা ডাক পেয়েছেন এবং কারা কারা বাদ পড়েছেন। গোলরক্ষক হিসেবে রয়েছেন Walter Benitez, Geronimo Rulli, Juan Musso এবং এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্ডার হিসেবে আছেন Cristian Romero, Nicolas Otamendi, Gonzalo Montiel, Nahuel Molina, German Pezzella, Leandro Balerdi, Nicolas Otamendi, Lisandro Martinez এবং নিকোলাস টাগলিয়াফিকো। সাথে আছেন তরুণ ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডার হিসেবে যারা রয়েছেন তারা হলেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Enzo Fernandez, Giovani Lo Celso, Ezequiel Palacios, Rodrigo De Paul, Nicolas Gonzalez. Forward line থেকে বাদ পড়েছেন পাওলো দিবালা, যদিও কোনো ইনজুরির সমস্যা নেই তার। ফরওয়ার্ড লাইনে যারা রয়েছেন তারা হলেন Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Valentin Carboni, Julian Alvarez, Lautaro Martinez এবং ভ্যালেন্টিন কাস্তিয়াস। মূলত কলম্বিয়ার বিপক্ষে চোট থেকে এখনও সেরে উঠতে পারেনি দলের প্রাণভোমরা লিওনেল মেসি। সেজন্য চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে বাছাই পর্বের এই দুই ম্যাচ থেকে ছিটকে গেলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। আপনার মতে কে জিতবে এই ম্যাচ, আর্জেন্টিনা নাকি চিলি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।